বেঈমান কাফেরুল্লাহ এক গলা হাতিল আফন বাইল্লাহ নমাতে পাঁচ বছরের এতাল্লা মুসলমান ভাই বন্ধু হল মুরব্বী হল সাহাবাই কেরাম হলর গুণ আছিল যে বেঈমান জিবে আসি বা কোনোদিন আর অন্তরঙ্গর বন্ধু হইতে নয়। বেঈমান কাফেরের মোকাবেলাত কঠোর হওয়া পড়িব, একজন আরেকজন আল্লাহ আন্তরিক হওয়া পড়িব। আর আর হইলাম যে একজন আরেকজন আল্লাহ হিংসা করি বেঈমান কাফের আল্লাহ মিলিয়ে রে মুসলমানে মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। নাউজুবিল্লাহ। তুম হো আপস মে গজব না কো আপস মে রহিম। ডক্টর ইকবাল সাহাবায়ে কেরাম হলর শান বয়ান করে দে, তুম হো আপস মে গজব না কো আপস মে রহিম, তুম খতা কার খতা বি वो खता पोश करीम, चाहते सब है कहूँ ओ जे सुरैया पे मुकीम, पहले वैसा कोई पै दात करे कल्ब सलीम, তারা ছিলেন দয়ার আকর তোমরা সবই হিংসুক কাজী। সাহাবায়ে কেরামর শান বুঝাত দে, তারা ছিলেন দয়ার আকর আমরা সবই হিংসুক কাজী, তারা ছিলেন ক্ষমাশীলার আমরা সবই দুষ্টি কুজি। যদিও সাউ উর্দা কাশে বাস করিতে বোতল তেজি, কিন্তু আগে লাভ করিতে হবে যে সেই গুণরাজি। সাহাবাই কেরাম আছিল দে রুহামাউ বাইনাহুম, একজন আরেকজন আল্লাহ আন্তরিক। কোরআন শরীফত আরো স্পষ্ট করে দিয়ে নরে আন্তরিক মানে কি? ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম। আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরামল যারা আছিল ইতারা একজনে আরেকজনের প্রাধান্য দিত, একজনে আরেকজনের প্রাধান্য তরজিহ দিত। এক যুদ্ধের মধ্যে মুজাহিদিন সাহাবায়ে কেরামল রক্তাক্ত অবস্থার মধ্যে ফরিতে ক্ষত বিক্ষত এক হাজার শরীরের মধ্যে তলোয়ারের দাগ। একজন সাহাবী নিজের বাইয়ের খবর লই বললা যুদ্ধের ময়দানত গিয়ে তুইতে তুইতে এক জায়গার মধ্যে বাইয়ের লাশ দেখে, লাশ বাইয়ের দেখে বাইয়ের দেখে দে এই অবস্থাত শরীরের মধ্যে ব্যাগ গুণইদের তরবারির আঘাত, রক্ত সরের, যুদ্ধের ময়দানের মধ্যে ফরি থেকে বেই যাইয়ে বলা হদ, ও ভাই আই আশিদনর সাহেবল্লাই এই অবস্থার মধ্যে ফরি থেকে দে রক্তাক্ত অবস্থাত আঘাতপ্রাপ্ত সাহাবি ভাই বলে হদ ভাই ওইফারে দুনিয়ার মধ্যে তো আল্লাহ শেষ দাহা, আর শরীর তো একেবারে ক্ষত বিক্ষত গিয়ে আর একা করে শেষবারের মতো ফানি খাবাইতে পারিবে না স, আয় একা করে ফানি খাই বললা সাই দেখে ফানির ইন্তজাম কর। সাহাবি বে হদ আর ঠেঙন নিচু তুমি সরি যার গই শেষবারের মধ্যে আর ভাইয়া আর তুন শুধু ফানি তুই দার কিছু নতুই তাড়াতাড়ি ফানি লইয়ে বাইবার হাসে গিয়ে যাইয়ে ফানি খাই বললাই গেলাস মুখ পর্যন্ত আইনে সাথে সাথে আরেকজনে ডাক মারে দে ফানি ফানি ফানি। তখন ইবাই নিজে ফানি না খাই বাইয়ের হাতের মধ্যে গেলাস তুলে দিয়ে রাখা দাও ভাই, আর তুন বারা হয়তো আর বাইবার তুন ফানির তিরাশ বেশ লাগিয়ে ফানলার ফানি I না খাইম আর বাইবার একা করে ফানি হাবাই গই। তাড়াতাড়ি গিয়ে দ্বিতীয় ভাই দ্বিতীয় মানুষ এবার হাসে গিয়ে জনের পরে দ্বিতীয় ব্যক্তি বাইও ফানি খাই বললা গাল পর্যন্ত লই গিয়ে হঠাৎ করে তৃতীয় আরেকজনে ডাক মারে দে ফানি ফানি ফানি। তখন বলে দ্বিতীয় ব্যক্তি ভাই দাও ভাই আর তুন বারা হয়তো আর ভাই তুন বেশি ফানির তিরাজ লাগিয়ে ফানলার তাড়াতাড়ি যো ফানি I না খাইম বেশ তো যাইরা খাইম মই আর ভাই ইবারে খাব। ইবারে যাইবার আগে আগে ইবা এন্তেকাল গিয়ে আবার দুই নম্বর ব্যক্তি এবার হাসাইছে ইবো এন্তেকাল হইয়ে আবার বাইয়ের হাসাইছে বাইও এন্তেকাল গিয়ে এক গলস পানি একজন আরেকজনের প্রাধান্য দিতে দিতে খনিকে খাইতে না পারে ইবা অদা অদে তাহি গিয়ে উনর হয় দে আল্লাহর পয়গাম্বরের সাহাবা, উনর হয় দে রুহামা উবাইনাহুম। আল্লাহর পয়গাম্বরের সাহাবাই কেরাম আছিল দে বেঈমান কাফেরের মোকাবেলাত কঠোর, একজন আরেকজনের লাই খুব আন্তরিক। এটার লাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত দে আল্লাহ আল্লাহ ফি আসহাবি। ইবে ওই দে হাদিস ইবে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতুন ইন্তেকালনর কিছুদিন আগের হাদিস, কিছুদিন আগের হাদিস মানে একেবারে শেষ পর্যায়ের হাদিস। ইয়া কি হই দে আল্লাহ আল্লাহ ফি আসহাবি, খবরদার তোমরা আল্লাহরে ডরো, আল্লাহরে ডরো, আমার সাহাবায়ে কেরাম সম্পর্কে আল্লাহরে ভয় করো, আল্লাহরে ভয় করো। কিয়া লা তাত্তাখিযুহুম গারাযাম মিন বাদি, আই নবী দুনিয়ায় তুন লুকায়িত অনর পরে ইন্তেকাল অনর পরে তোমারা খনিকাই আমার সাহাবীর সাহাবীরে সমালোচনার পাত্র ন বানাইবা।
আর সাহাবীর সমালোচনার পাত্র না বানাইবে। পৃথিবীত ইতেতুন বারা বদনসিব, ইতেতুন বারা বদনসিব লেখক খনত্যরে যে পুরা জিন্দেগিত সাহাবি এ দুষ করিকে সাহাবি এ দুষ করিকে ইন লেখকে নিজে কি দুষ করিকে না কেন না লেখে কিরে তার দায়িত্ব হনে দিয়ে দে। হ্যাঁ কিরে তুই খলমের মধ্যে সাহস কেন দিয়ে তো আত্মা হবে না? তুই আল্লাহর নবীর উগ্র সাহাবি, যেই সাহাবীর বিয়ে রসুল ফরমাত দে আসহাবি কান নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আর সমস্ত সাহাবাই কেরাম বেগুন আকাশের নক্ষত্রের মতো, যেহনজ্ঞ সাহাবীর অনুসরণ করলে সোজা জান্নাত পর্যন্ত যাইতে পারিবা, সঠিক পথের মধ্যে ঠিকই তাহিত পারিবা। এইলে সাহাবীর বিয়ে পারে তুই খন সাহসে লেলে দে সাহাবি বারে দোষ, সাহাবি বারে দোষ। হো তোমার অজ্ঞ বইয়ের মধ্যে অজ্ঞ ডায়েরির মধ্যে তো না ফাইলাম দে তোমার এই দোষ, তোমার এই দোষ, তোমার এই দোষ, তোমার দুশ্চিন তুই কোনোদিন শিয়ার না করো, তোমার দুশ্চিন তুই লুকাই রাখিও, আর আল্লাহর পয়গম্বরের সাহাবীর দোষ বর্ণনা করি গিও আর মেকিও সাম্মা আইরে মিডিয়ার সামনে লইরে তোর ওর খুদার লানত যেই মুখদি আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরামের সমালোচনা বাইরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এনে কই দি নাকি? ইযা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম। তোমরা যদি দেখো হনজ্ঞ বক্তা, হনজ্ঞ লেকচারার, হনজ্ঞ ডক্টর, হনজ্ঞ ব্যারিস্টার, বোয়ালি হুজুর রহমতুল্লাহ আলাইহি হই দোয়া, যত টর তত ডর, যত টর তত ডর। যারা নাকি আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরামর সমালোচনা করে, পয়গম্বরে বয়ান ফরমার, ও আর উম্মতল, তোমরা যদি দেহ দয় যারা আমার সাহাবায়ে কেরাম সম্পর্কে বিষেদগার করে, সাহাবায়ে কেরামর কটূক্তি করে, এল্লা খনকি আরে দেইলে ইবে বেশি বড় দেই, কণ্ঠ বেশি সুন্দর দেই, ইয়ন মধ্যে বই নতে কিয় এনজ্ঞ শব্দ হইরে উড়ি জগ হই লানাতুল্লাহি আলা শাররিকুম, যার মুখ দিয়ে আল্লাহর পয়গাম্বরের সাহাবীর সমালোচনা বাইরে তার ওর খোদার গজব পরক, অভিশাপ পরক। পারিবে না হই রে? হ্যাঁ পারিবে না? হারা হারা পারিবে তুলো। আল্লাহ কবুল করুক, আমিন। হ নবীর সাহাবি সমালোচনা যার মুখত দি শুনিবে ইতারা হইবেন দে ওটা তিয়া তল্লাকা হতা আছে কি লানতুল্লাহ তোর ওর আহাইয়া টারাল হরক এ হয়ে যাবে। রসুল হাত দিলে হইবেল লাই কিয়া ও দুনিয়ার মধ্যে মাদ্রাসাত উস্তাদ জিবেই ফন্না ভরাই ফাইনাল পরীক্ষা জিয়ান আছে ইয়ান উস্তাদি বেআইল নাকি প্রশ্ন করে দে বুড়ে আমাদের বুড়ো নয় নে? ফাইনাল পরীক্ষার প্রশ্ন পরীক্ষা লইব তো হনে, অর্থাৎ জিবাই ফরাইয়ে ইবে তুনবারা ওর জিবে আছে ইবাই পরীক্ষা লইব দে। এখন সাহাবাই কেরাম জোন আছে উনর উস্তাদ হন, দুনিয়ার মধ্যে যেটুকুন উস্তাদ আছে শিক্ষক আছে, ইংরেজিত হয় যে টিচার, আরবিত মুআল্লিম বা উস্তাদ ন, উস্তাজ অথবা মুআল্লিম। ছাত্ররা হয় যে স্টুডেন্টস, শাগরিদ, তিলমিজ। শুধুমাত্র আর আর নবীর ছাত্রর সাহাবি হয় যে, আর আর নবীর ছাত্ররা কি হয় যে খেললে সাহাবি হয় হইতে রানি। আর যারা ছাত্র ইতে রইদে আর আর উস্তাদ, আর ইতে আর তিলমিজ। এটা লারা দরখাস্ত শেষে দেখিলেহি তিলমিজুকুমুল মুতি, আনুগত্য, আপনার আনুগত্য ছাত্র এল্লে লেহে, ও তিলমিজ শব্দ লেহে। কিন্তু রসুলের ছাত্র যৌন আছে ওনার সাহাবি লেহে, কেলা হইতে পারেনি সাহাবি বইতে সুহবতুন, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুহবত পাইয়ে দে ইয়া নাই ইতার আল্লাহ সবচেয়ে বড় ডিগ্রি, আর কিছু না লাগবে। এক সাহাবি যদি ইমানের সহিত রসুলের হাসে এখলাসের সহিত ইমান আন্যে রসুল্লাহ সাক্ষাৎ হইয়ে সাহাবি হইয়ে হন টাইমত দিনের নটা বাজে জোর আজানের আগে বেনতে কাল হইয়ে একত্র নোয়াজ ফরন সার গড়গড়া জন্য তো যাইব যে সময় না ভাই যে জোরত তৈলে না নোয়াজের ফরজ হইতো, এখন জোরত তো নয়, এবার বেন আটটা বাজে নটা বাজে ইমান আনিয়ে দশটা বাজে এনতে গেল গিয়ে নোয়াজ পড়ি কিনা হতো ব্যস্ত যাইব না কি লই যার গেছে সুহবতী আনলে যার গেছে। এতাল্লা নবীর ছাত্রের সাহাবি হয় যে, নবীর ছাত্রের কি হয় যে সাহাবি হয় যে। এখন নবী যারারে ফরাইয়ে ইতারার ফাইনাল পরীক্ষা এন মানুষ তো লোয়া ফুরিব যিবে ফরাইয়ে দিবে তুমি বড়। হ্যাঁ দুনিয়ার মধ্যে আর আর নবীর তুমি বড় আর খান আছে। এতাল্লা পরীক্ষা ডাইরেক্ট লব্ধ খানে। ও উম্মত খবরদার, আমার সাহাবাই কেরাম হলরে আমি নবীর দুনিয়ায় তুন ইন্তেকাল হওয়ার পরে সমালোচনার পাত্র ন বানাইবা, টার্গেট ন বানাইবা। কিয়া ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়ামান আবগাদাহুম ফাবিবুগযি আবগাদাহুম। যারা আমার সাহাবায়ে কেরামের মুহাব্বত করিব ইতারাতুন আমি নবীর মুহাব্বত আছে। যারা আমার সাহাবায়ে কেরামের দুশ্মনী রাহিব বুঝা ফুরিব ইতারাতুন আমি নবীর প্রতিও দুশ্মনী আছে। ওমান আযাহুম ফাকাদ আযানি, যারা আমার সাহাবায়ে কেরামের কষ্ট দিল ইতারা আমি নবীর কষ্ট দিল। ওমান আযানি ফাকাদ আযাল্লাহ, যারা নাকি আরে কষ্ট দিল ইতারা আল্লাহরে কষ্ট দিল। ওমান আযাল্লাহ, আর যারা নাকি আল্লাহরে কষ্ট দিল ফায়ুশিকু আইয়াখুযাহু, ওইতারা তাৎক্ষণিকভাবে আল্লাহ ইতারা ধরিব। জাহেরের পরীক্ষার দাম নাই, বাতেনের পরীক্ষা লদ্দে।
কি কেন করিলর? আদুলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আল্লাহ সাহাবায়ে কেরামর ভিতরের তাকওয়া সম্পর্কে পরীক্ষা লইয়ে, ভিতরের তাকওয়া সম্পর্কে পরীক্ষা লইয়ে, তাহলে ফরাইয়ে দে রসুলে পরীক্ষা লইয়ে তো হনে আল্লাহ আল্লাহ পরীক্ষা লইয়ে সার্টিফিকেট কি দের? আদাল্লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ হদা আমার নবীর সোহবত পাইতে যে সমস্ত সাহাবায়ে কেরাম আছে ব্যাগ গুণরা আই মাফ করে দিলাম, ব্যাগ গুণল্লাহ জান্নাতের ওয়াদা করলাম। ওয়া কুল্লাউ ওয়াদাল্লাহুল হুসনা, আল্লাহর পয়গম্বরের সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহ জান্নাতের ওয়াদা করে দেখনে হজায়। এখনো প্রশ্ন হইয়ে হুজুর, ইন তো লেনিবের গিন এটা আছে হইলে ইন গম লাগে, এখন বড়র করি এর আরেকজন এন হদ কেন কেন গিয়ে কি হদ সাহাবায়ে কেরামরা আরা মিয়ারে হক সত্যের মাপকাঠি কেন মান্যম? সাহাবি উন তো ইমান আনিবার আগে বহুত কুফুরি গুনাহ করি গিয়ে, নাউজুবিল্লাহ, উতেরা বহুত ইমান আনানোর আগে বহুত গুনাহ নাফরমানি না করে না, তো ইন আর আল্লাহ আদর্শ হবে না। আবার ইমান আনানোর পরও বহুত সাহাবাই কেরাম হলতুন এল্লে কিছু ভুল ভ্রান্তিও গিয়ে হই, ইন আর আল্লাহ কি হইব না, মাপকাঠি ইন আর আল্লাহ আদর্শ হইব না। এন হলে এ জোয়ান জোয়ান ফল জোন আছে যারা তো সহি দিনের বুঝ নাই, ইতারা হতে আয় না, কিন্তু কথা ঠিক সাহাবাই কেরাম ইমান আনানোর আগো এলে বহুত খাস করি গিয়ে, ইমান আনানোর পরও কুফুরি হাম খনিকাই না করে। খবরদার কোন সাহাবি ইমান আনানোর পরে ইতার দ্বারা কোনোদিন কুফুরি সম্ভব ন। সাহাবাই কেরাম ইমান আনি রে ইতারা তুন এল্লা হদিন কুটিনাটি কিছু ওই জায়গায় ই স্বাভাবিক, ই কেল লইয়ে তো হইতে রাননি। আল্লাহ আকবার। ইন নবুঝত দনে জাল্লায় চুরি করে তেও যদি সুড্ডা হয়, জাল্লা হাঁদেরিতে হতে বিয়া দরকার তো গরিবে কি হওয়া যায়? সাহাবাই কেরাম হল তুনাইলে কুটিনাটি কিছু যদি নইলে ইনর সমাধান কি হইব দে, ক্যাঙ্গুরি গরিব দে, আল্লাহর পয়গাম্বর প্র্যাকটিক্যালি কিয়ামত পর্যন্ত উম্মত আল্লাহ ক্যাঙ্গুরি শিখাইছে। এতাল্লাই তুই ইতারার যুক্তি কি হদে ইসলামের আগে সাহাবাই কেরাম হলে কি করি এল্লা বহু অনৈতিক কাজ গরগিল ইসলাম ধর্ম গ্রহণ করিবার আগে। দুই নম্বর ইসলাম ধর্ম গ্রহণ করানোর পরও ইতারা তো কিছু কিছু ভুল দেখা যার, তো ইন আর আল্লাহ আদর্শ না, এতাল্লাহ হইতে সাহাবাই কেরামর আর আদর্শ না মান্যম এ হদ নাউজুবিল্লাহ হওয়া না।
ওটা তোর তো গেলে আদর্শ মানা ভরত দে, সাহাবাই কেরাম ফুটত বেজে না তোর তো আদর্শ মানা ভরত দে, ডর কোয়াল্লা আইব সাহাবির আদর্শ মানি বললে। রসুল ফরমাত দে তাফাররাকাত বানু ইসরাঈল আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লা, বনি ইসরাইল ধর্ম লই বাড়াবাড়ি করতে করতে বাহাত্তর দলে বিভক্ত হইয়ে, ওয়াসাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লা, আর আর উম্মতি বে ধর্ম লই বাড়াবাড়ি করি তেহাত্তর দলে বিভক্ত হইব, কুল্লুহুম ফিন্নার, বেগুন জাহান্নামত যাইব, ইল্লা ওয়াহিদা, উগ্র দল মাত্র জান্নাত যাইব। ইবা হন মা আনা আলাইহি ও আসহাবি, যারা আমি নবীর সুন্নতরে ধারণ করে আমার সাহাবাই কেরামরে আদর্শ এবং মডেল মানে। সুবহানাল্লাহ। তুমি আয়ের কি কি হইলে যে না না সাহাবাই কেরামের নামান নমান গেছি না হইতে তোর তো মানন নান ফরজ হই না, ডর খলিজা লাইব কুয়ালো বালা হওয়া ভরিব, ইতারা সাহাবাই কেরামরে মানিতারে আদর্শ মানিতারে। তো হদ্দুজুর ইতারা ইমান আনানোর আগে অথবা ইমান আনানোর পরে কিছু খুঁটিনাটি গিয়ে দিন কেন হইব? তার জবাব আল্লাহ কি কর হয়তো যারা তো নাইলে কিছু অগি হই অনর ফরে ইল্লা মান তাবা, ফিরে এসে আগে কুফুরিত আছিল এতুন ফিরে এসে ওয়া আমানা কি এনে ও সাজে আইনে গো জনরা তা করে দেখ তাবা ফিরে এসে আমানা ইমানও আনি ফেলাইয়ে ওয়া আমিলা আমালান সালিহা, ইমানের উওর আমলের উওর মৃত্যু পর্যন্ত ঠিকইও আছে। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ ইতারার আগর জিন ভুল ভ্রান্তি ওল গুনাহ ইনরা আল্লাহ সওয়াব দি বদলে দিয়ে। ইয়া সাহাবীর জীবনের মধ্যে গুনাহ হওয়া না নেই কিয়া গুনাহ সওয়াব গিয়ে দে কিয়া হইয়ে তাবা ফিরে এসে দে আমানা ইমান আনি ফেলে দে ও আমাইলা আমালান সলিহান, মৃত্যু পর্যন্ত ইমান আমলের উপর ঠিকই আছে দেই ইতারার পূর্ববর্তী সমস্ত গুনাহ একদিন আল্লাহ সওয়াব দি বদলে দিয়ে, যেটা আল্লাহ সওয়াব দি বদলে দিয়ে দিয়েন কোরআনের মধ্যে খো দিয়ে আঠারোশো বছর পর আইরে দেড় হাজার বছর পর আইরে তিনশো একাত্তর নম্বরের আসামি তোরে দায়িত্ব হনে দিয়ে দে সাহাবি বেড়াই দোষ সাহাবি বেড়াই দোষ হতাইন হইরে তুই নিজে বরবাদ জ্বর জাতিরে কেলে বরবাদ দর তোরা হনে দায়িত্ব দিয়ে দে। তুই আজ পর্যন্ত লিস্টি করি না মানুষের কইন না ও আট দোষ ইয়ে নি এক নম্বর দুই নম্বর আট দোষ তোর দুশ্চিম বেগিন লোকের আহি গুন্নিন বেগিন ফটকাবি আর আল্লাহর পায়গাম্বরের এই মুবারক জামাত সাহাবাই কেরামের দুশ্চিন মানুষের সামনে উপস্থাপন করিবি। আফসোস লাগে নিজের ফিসিয়াগর বিরুদ্ধে হলে গরম মিছিল আন্দোলন, এই চিনুন যাইবা কত বড় ফির।
ইয়ের মধ্যে গরম। আর সাহাবাই কেরাম দুনিয়ার সমস্ত ফির ওলিয়া বুজুর্গ বেগুন এক পাল্লাদ অজ্ঞ সাহাবি ন, একজন সাহাবি গুড়া ন, একজন সাহাবি যুদ্ধর ময়দানত যাইবে সত্যি গুড়া লই গিয়ে দে, গুড়াইবে ঠেঙর নিচে দুল বেজে দে, এতুন দুল উন আনিয়ে যদি আরেক পাল্লাত দি দে দয়, হাজার হাজার শিবলি নোমানি, জুনাইদে বুগদাদি, মুঈনুদ্দিন চিশতি, বাহাউদ্দিন নকশবন্দি, শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী, আব্দুল কাদের জিলানি, উসমান হারুনি, সমস্ত উলিয়াই কেরাম বেগুনের এক পাল্লাত দিল। আল্লাহর পয়গম্বরের সোহবত পাইয়ে দে একজন সাহাবীর যুদ্ধের ময়দানত গিয়ে দে ঠ্যাঙর দুলার বালু সমান হল। নিজের ফিসাফের বিরুদ্ধে হলে মাথা জ্বলে, আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবায়ে কেরাম সম্পর্কে হইলে সদা আল্লাহর আল্লাহর ন তাল্লা খবরদার, আল্লাহ রসুল তাল্লা হদ দে লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বাদি, ও উম্মত খবরদার, আমার সাহাবায়ে কেরাম হলরে আমি নবীর দুনিয়ায় তুন ইন্তেকাল হওয়ার পরে সমালোচনার পাত্র ন বানাইবা, টার্গেট ন বানাইবা। কিয়া ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়ামান আবগাদাহুম ফাবিবুগযি আবগাদাহুম। যারা আমার সাহাবায়ে কেরামের মুহাব্বত করিব ইতারাতুন আমি নবীর মুহাব্বত আছে, যারা আমার সাহাবায়ে কেরামের দুশ্মনী রাহিব বুঝা ফুরিব ইতারাতুন আমি নবীর প্রতিও দুশ্মনী আছে। ওমান আযাহুম ফাকাদ আযানি, যারা আমার সাহাবায়ে কেরামের কষ্ট দিল ইতারা আমি নবীর কষ্ট দিল। ওমান আযানি ফাকাদ আযাল্লাহ, যারা নাকি আরে কষ্ট দিল ইতারা আল্লাহরে কষ্ট দিল। ওমান আযাল্লাহ, আর যারা নাকি আল্লাহরে কষ্ট দিল ফায়ুশিকু আইয়াখুযাহু, ওইতারা তাৎক্ষণিকভাবে আল্লাহ ইতারা ধরিব, দুযোগত দিব। ইন বেগিন লাইনে লাইনে সাহাবাই কেরামর মহাব্বত করি গিয়েও রসুলের মহাব্বত, রসুলের মহাব্বত করি গিয়েও আল্লাহর মহাব্বত, সাহাবাই কেরামর লাই বিষেদগার করি গিয়েও সাহাবাই কেরামর সমালোচনা করি গিয়েও সাহাবাই কেরামর কষ্ট দিও রসুলের কষ্ট দিও, রসুলের কষ্ট দিও মানে আল্লাহর কষ্ট দিও, আল্লাহর কষ্ট দেওয়ানোর পরে ব্যস্ত যেতে ইন্দিন ইন্দি যাবে তাহলে সমস্ত আম্বিয়ায়ে কেরামর আদত সংখ্যা হইয়ে দে এক রওয়ায়ত মতে এক লক্ষ চব্বিশ হাজার, আর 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 নবীর সাহাবীর সংখ্যা এক লক্ষ চব্বিশ হাজার। কিয়া হদিতেরা আর আর নবীর সুহবত পাই সমস্ত সাহাবাই কেরাম বেগুন নবীর সুহবতর বরকতে হন না হন নবীর গুণে গুণান্বিত গিয়ে আল্লাহ ইতার আর গুণান্বিত করে দিয়ে।
রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবায়ে কেরাম সম্পর্কে মৃত্যু পর্যন্ত খবরদার কোনোদিন বেকইশা শব্দ বাহিনী করিবে। ইতার আজমত মহাব্বতিয়ান অন্তর তাহা করিব। সাহাবাই কেরামর ভালোবাসা মানে নবীর ভালোবাসা। অন্য যদি সাহাবাই কেরামর টার্গেট করি হদুজুরি এনে ব্যাং করি কব না এং করি কইতে হারান আছে। আজিয়া যদি আই সুপ্তাহি নমাতিতাহি তোক যার কিনতে হই যোগ্য মানুষে বুঝি জিয়ান লয়েরি যার কিনতে হই যোগ্য এন হই যদি নমাতিতাহি আস্তে আস্তে যদি সাহাবাই কেরামর যদি টার্গেট বানাইতে সাহাবাই কেরামর আস্থা যদি এর তারা কি করি তারা খনন করে দিতে তাহলে আবার প্রশ্ন আইব দে আর আর হাসে কোরআন ইবে ডাইরেক্ট জিবরাইল আনি দিয়ে দে না, রসুল আনি দিয়ে দে না, জিবর জিবরাইলও ন দে রসুলও আনি ন দে কোরআন ইবে কোরআন ইবে রসুলের মধ্যস্থতা করি মাঝদি সাহাবাই কেরাম হলে ইবে সাহাবাই কেরাম হলের মাধ্যমে আসছে দে। এখন সাহাবাই কেরামর যদি দাগি বানাইতে পারি তাহলে আর কদিন বাদে হইন দে কোরআন শরীফ তিরিশ ফারা ন পঁচিশ ফারা ফানলার আর পাঁচ ফারাই সাহাবাই কেরাম হলে বানাই দে ফানলার। নাউজুবিল্লাহি মিন জালিক। এভাবে করিয়ে রে সাহাবাই কেরামর যদি কি বানাইতে রে টার্গেট বানাইতে রে ইয়া ফানি ফরত দে জাগাতুন ফরত দিয়ে নই নার হয় নার এটা কি হয় হনি পারে ও থইনের নিচে দি ফানি ফরত তোর কেন নালা নয় ওয়ান উদ্দি দি নালা তো নিচে নার নার বুঝছো না? এই নারী নতুন ফানি ফরের ফানি বুক করিব দে জমিনে ফরত দে সাদতুন মধ্যস্থতা নারী আনো আর ইয়ানোর মাঝদি যদি এর সেমিডর বান ভরি যায় গই ফানি ফরত দিন এটা আইব না নামাতের ইন আটকি না যাইব। ইয় সাহাবাই কেরামর যদি অনে আটকাইতারন, সাহাবাই কেরামর যদি অনে সমালোচনার পাত্র বানাইতারন, ছোট ছোট ফলের মুখদি যেতে সাহাবাই কেরামর সমালোচনা বাড়িব, বিষেদগার বাড়িব, স্পেশাল ফেস খুলিব, তারার হামবে তো শুধু সাহাবাই কেরামর দুষ বর্ণনা করন। ইয়ান যদি এর বৈধতা ফাইজা গই হয় তাহলে যারার মাধ্যমে কোরআন আসছে উন যদি এর দাগিয়ে যায় গই হয় আর হদিন বাদে কোরআনের দাগি বানাইব, আর হদিন বাদে হাদিসের দাগি বানাইব, পুরো ইসলাম ধর্মের দাগি বানাই দিব। এতাল্লাহ হইদে আর বাপর খনিকে গেল দিলে আই মানি লইতে গিয়ম, আর উস্তাদরে গেল দিয়ে মানি লইতে গিয়ম, ইন দ্বারাই ইমানের কোনো বিষয় নয় কি এক গেলে হরণ্য দেরি, কিন্তু খনিকে পয়গাম্বরের গালাগালি করি গিয়ে সাহাবাই কেরামর সমালোচনা করি গিয়ে ইয়ান আ ঠেং করে মানি লইম আর ইমানে হদ দিয়ে মানা লোয়ানো যাইব কিয়া হয়তো সাহাবাই কেরামর ইমানের ব্যাপারে আল্লাহর পয়গাম আল্লাহ কোরআন শরীফের আয়াত বানাই দে ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি, সাহাবাই কেরাম হলে জাল্লা ঈমান আননে ইতারা যদি আইল্লা ঈমান আনতো ফাকাদ ইহতাদাও, তাহলে ইতারা হেদায়েত প্রাপ্ত হইতো। যেটা ঈমানের মধ্যে সাহাবাই কেরামরা আল্লাহ মিয়ার বানাইয়ে তুইও তাই হন আল্লাহ হদ ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন আরা প্রত্যেক করে সাহাবায়ে কেরামর আজমত মর্যাদা সম্মান ইন বেগিন বুকত ধারণ করি সাহাবায়ে কেরামর আদর্শ মানিয়ে রে হায়াত থাড়াবে তৌফিক দান করুক, আমিন। পরিস্থিতি পরিবেশ একেবারে গোলাট হয়ে যায়। মানুষ হল সকালে ইমানদার, বিকালে কাফের হয়ে যায়, খবর তো নাই। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করি গেছে, বিকালে বাইরে তো ইমান লই পুরা রাইটিয়া এমন কুফুরি হাম করি দে, এমন কুফুরি কথা মুখদি বাইর করি দে, সকালে বাড়ির ঢুকে দিতে কাফের ইতি নিজের না জানে, পরিবেশ হয় নিজের। মানুষ এক সময় একজন আরেকজনের সমালোচনা করতে দে, এক নেতা আরেক নেতার সমালোচনা করতে দে, ইয়া ওপেন বই রে আল্লাহর নবীর সাহাবীর সমালোচনা শুরু করে হটে যাবে না। ফায়ার সার্ভিসে তো অন্দরি গেল নিফেবে হনে যেই মঞ্চত যেই স্টেজ তুন আল্লাহর পয়গাম্বরের সাহাবাই কেরামর মুহাব্বতের কথা হইব, আল্লাহর পয়গাম্বরের সাহাবাই কেরামর বড়ত্বর কথা হইব, স্টেজিয়ান যেতে হন এই স্টেজ তুন যেতে সাহাবাই কেরামর বিরুদ্ধাচরণ শুরু হয়ে গিয়ে ফায়ার সার্ভিসে তো অন্দরি গিয়ে দেরি গরিবেন কি হন। আল্লাহ আরা ব্যাগুনের হেফাজত করুক, আমিন। আল্লাহ কিয়ামত পর্যন্ত মৃত্যু পর্যন্ত মৃত্যু পর্যন্ত আল্লাহ আরা বেগুনরে সাহাবাই কেরামর আজমত মোহাব্বত বড়ত্ব ইন ধারণ করিবার তৌফিক দান করুক। আর আর সাহাবাই কেরামর সমালোচনা তুন হেফাজত করুক। আল্লাহর পয়গাম্বরের এই আমানত সাহাবাই কেরামল যদি নইলে আয়ুদ্দান পর্যন্ত কোনোদিন নোয়াইতে। ইতার অনেক কোরবানি আছে, অনেক কোরবানি আছে। তারা ডাইরেক্ট রসুলের ছাত্র, অন ছাত্রের বদনাম করন মানে শিক্ষকের বিরুদ্ধে আঙ্গুল তুলন, সাহাবাই কেরামর বদনাম করন মানে ডাইরেক্ট আল্লাহর পয়গাম্বরের বিরুদ্ধে আঙ্গুল তুলন। আল্লাহ রাব্বি আগুনের হেফাজত করুক, আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।